বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যখনই ভবিষ্যতে নেতৃত্ব নিয়ে আলোচনা হয়, একটি নাম প্রায় উঠে আসে, জোবাইদা রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী। এই নারী রাজনীতির মূল স্রোতে কখনোই সক্রিয় ছিলেন না, তবুও তাকে ঘিরে জল্পনা কল্পনার শেষ নেই। উনিশশো বাহাত্তর সালের আঠারোই মে সিলেটে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান, বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রধান এবং পরবর্তীতে মন্ত্রী। তার মা সৈয়দা ইকবাল মন্দ ভানু একজন সমাজকর্মী, যিনি পেয়েছেন স্বাধীনতা পুরস্কার। এই রক্তস্রোতে রয়েছে মুক্তিযোদ্ধাদের গর্ব, কারণ তার মামা ছিলেন জেনারেল এম এ জি ওসমানী, মুক্তিযোদ্ধার সর্বাধিক অধিনায়ক। শিক্ষা জীবনে তিনি অসাধারণ। ইম্পেরিয়াল কলেজ লন্ডন থেকে চিকিৎসা বিজ্ঞানে উচ্চ বিজ্ঞান লাভ করেন এবং পরবর্তীতে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে যোগ দেন। উনিশশো তিরানব্বই সালে বিবাহবন্ধনে আবদ্ধ হন তারেক রহমানের সঙ্গে। তাদের একমাত্র কন্যা জাইমা রহমান বর্তমানে একজন ব্যারিস্টার। দুই হাজার আট সালে তারেক রহমানের চিকিৎসা ও রাজনৈতিক কারণে তারা লন্ডনে পাড়ি জমান। সেই থেকে আজ পর্যন্ত জোবাইদা রহমান লন্ডনে বসবাস করছেন। দীর্ঘ অনুপস্থিতিতে সত্ত্বেও বিএনপির অনেক নেতাকর্মীর কাছে তিনি একজন সম্ভাব্য ভবিষ্যৎ নেত্রী। তবে বিতর্ক পিছু ছাড়েনি। দুই হাজার সাত সালে দুর্নীতি দমন কমিশনের মামলায় তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়। দুই হাজার চব্বিশ সালে আদালত তাকে তিন বছরের সাজা দিলেও তা এক বছরের জন্য স্থগিত করা হয়। রাজনীতিতে সরাসরি যুক্ত না থাকলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা একবার তাকে প্রকাশ্যে সম্ভাবনাময় রাজনীতিক হিসেবে আখ্যা দেন। এই মন্তব্য অনেকের মনে প্রশ্ন জাগিয়েছে, তিনি কি ভবিষ্যতে সরাসরি রাজনীতিতে আসবেন? বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব কাঠামো কি কখনো একদিন দেখা যাবে এই চিকিৎসাবিদ ও সম্ভাবনাময় নেত্রীকে? উত্তর সময় দেবে। আপনার মতামত কি? জোবাইদা রহমান কি বিএনপির জন্য হতে পারেন পরবর্তী নেতৃত্বের প্রতীক? আপনার মন্তব্য জানান নিচে। আর সংবাদটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।